আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। শুরুতেই প্রশংসা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে মহান মালিক আমাদেরকে রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমায় জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে জুমার মসজিদ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে আসার, বসার, বলা ও শোনার সুযোগ আর তৌফিক দান করলেন। এজন্য শুকরিয়া তান সকলেই একবার পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার এক মহান শিক্ষক আল্লাহ পাকের প্রিয় বান্দা আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম হাজিরিন, আজকে আমি কোরআন আল কারীমের সূরা তাহা, এই সূরার একটি মাত্র আয়াতে কারীমা, আয়াত নাম্বার হচ্ছে একশো বত্রিশ নাম্বার আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব আমাদের নবী জিবরাইলের মাধ্যমে নবীকে আল্লাহ তাআলা এই আয়াতটা দিয়ে বলেন, হে আমার রসুল, আপনি এবং আপনার আনেওয়ালা সমস্ত উম্মত যারা দুনিয়াতে আসবে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে এই আয়াত দিয়ে আমি তাদেরকে একটা জিনিস জানাতে চাই। সেটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে রাসূল, আপনি নিজে নামাজ পড়ুন। আল্লাহ তার নবীকে স্বয়ং বলতেছে, নবীকে আল্লাহ তার নবীকে বলতেছে, হে রাসূল আপনি নিজে নামাজ পড়ুন, ওয়াসতাবির আলাইহা, এবং আপনার পরিবার পরিজন আহালকে নামাজ পড়ার জন্য আপনি আদেশ করুন। অনুরোধ না, আদেশ। অনুরোধ এক জিনিস, আদেশ ভিন্ন জিনিস। আদেশ বলতে এখানে বোঝানো হয়েছে আপনাকে করাই লাগবে, আদেশ করাই লাগবে। আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, আপনি নিজে নামাজ পড়ুন এবং আপনার পরিবার পরিজনদেরকে আপনি আদেশ করুন নামাজ পড়ার জন্য। এরপর আল্লাহ তাআলা বলেন, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহই তো রিজিক দিয়ে থাকি। আজকে দুনিয়াতে আমাদের সবার, আমি সহ আমরা সবাই একটা পেরেশানি, সেটা হচ্ছে দুনিয়াতে আমি কিভাবে ভালো থাকবো, ভালো খাবো, এবং আমার আহাল পরিবার যারা সন্তান স্ত্রী আছে এরা কিভাবে ভালো থাকবে, ভালো খাবে, এটাই সকল মানুষের চেষ্টা আর চাহিদা। কি বলেন, মানুষ তো এটাই চায় যে আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো খাবো। তো আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি নিজে নামাজ পড়ুন এবং আপনার পরিবারকে নামাজ পড়ার আদেশ করুন। আমি আপনার কাছে রিজিক চাই না। এই আয়াতের এই অর্থে এই ব্যাখ্যায় আছে রিজিক চাই না, এর অর্থ হচ্ছে হে রসুল, আপনি শুধু সারাদিন রিজিকের জন্য ছুটাছুটি করবেন, রিজিকের জন্য দৌড়াবেন, শুধুই পরিবারের জন্য দৌড়াবেন, এমনটা যেন না হয়। কারণ রিজিক তো আপনার হাতে নেই। আপনি সারাদিন দৌড়ান না কেন, রিজিক আপনার হাতে নেই। রিজিক শুধুই কেবল আমি আল্লাহ তাআলা আসমান থেকে ফায়সালা করি।
আসমান থেকে ফয়সালা করি। সম্মানিত হাজিরিন, আমার টাকা থাকতে পারে, আমার সম্পদ থাকতে পারে, কিন্তু এমন মানুষ কি আমরা দেখি নাই যে মানুষটা তার সম্পদ খেয়ে যেতে পারে না? এজন্য আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি নামাজ পড়ুন, আপনার পরিবারকে নামাজ পড়ার জন্য আদেশ করুন, অনুরোধ না আদেশ। লা নাসআলুকা রিজকা, এবং আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহই তো রিজিক দিয়ে থাকি, আমি কেন রিজিক চাইব? এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, হে রাসূল আপনি বলেন তাদেরকে যারা এই কথাটা বুঝলো, আমি আল্লাহর এই কথাটা তারা যারা বুঝলো তারাই হচ্ছে সফল কাম, তারাই হচ্ছে তাকওয়াবান। আর যারাই মুত্তাকিন হবে, আমি আল্লাহ আমার জান্নাত এই মুত্তাকিন বান্দাদেরকেই বুঝিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতের অর্থ বুঝতে বুঝতে পারছেন যে তুমি নিজে নামাজ পড়ো এবং তোমার পরিবারকে নামাজ পড়ার আদেশ করো। প্রথম কথা, তুমি নিজে নামাজ পড়ো, মানে আমাকে প্রথমে নামাজের উপরে উঠতে হবে, এরপরে আমার পরিবারকে আমাকেই আদেশ দিতে হবে নামাজ পড়ার জন্য। এরপর আল্লাহ বলেন যে রিজিকের জন্য তুমি যে দৌড়াদৌড়ি করতেছো, এই রিজিক আমি আল্লাহ তোমার কাছে চাই না, বরং আমি আল্লাহ আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে থাকি। আর নবী আপনার উম্মতদেরকে বলেন, আমি আল্লাহর এই কথাটা যদি তারা বুঝে থাকে, যদি বোঝে, তাহলে তারা হচ্ছে তাকওয়াবান, তারা হচ্ছে মুত্তাকিন। আর আমি আল্লাহ না এই মুত্তাকিনদের জন্যই আমার জান্নাত সাজিয়ে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করার পরে, এই আয়াত নাজিল করার পরে এই আয়াতের উপরে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি যখন সাহাবাদের সামনে এই আয়াত আলোচনা করে শোনালেন, সাহাবারা কি পরিমাণ নামাজের প্রতি আগ্রহ হলেন, কি পরিমাণ নামাজের দিকে দৌড়াতে থাকলেন। ছোট্ট একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাতে চাই। একজন সাহাবীর নাম হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন কোন মুসলমান মনে হয় না, আমার মনে হয় না, এখন থাকতে পারে, আমার মনে হয় না যে এমন কোন মুসলমান নেই যেই মানুষটা হযরত উমরের নাম শুনে নাই। কি বলেন, উমরের নাম শুনে না এমন মুসলমান কি আছে? সবাই আল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছে। ইনি যখন খলিফাতুল মুসলিমিন, মানে নবীজি মারা যাওয়ার পরে, আবু বকর মারা যাওয়ার পরে, আবু বকর দীর্ঘ দুই বছরের কিছু বেশি সময় তিনি দায়িত্ব পালন করছেন।
এরপরে হযরত ওমর, আবু বকরের ইন্তেকালের পরেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ দশ বছরেরও বেশি, কিতাবের মধ্যে আসছে তাফসীরের মধ্যে যে দশ বছর ছয় মাস উনি রাষ্ট্র পরিচালনা করছেন। কত বছর? দশ বছর ছয় মাস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করছেন। এই রাষ্ট্র কেমন ছিল? হযরত ওমরের রাষ্ট্র কেমন ছিল? কিতাবের মধ্যে আসছে, হযরত ওমরের জীবনীতে আছে যে হযরত ওমর যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তখন বাঘ আর হরিণ তারা একই ঘাটে একই পুকুরে একসাথে পুকুর থেকে পানি খেতেন। বলেন সুবহানাল্লাহ। বাঘ হরিণকে ধরার সাহস পাইত না। কারণ কি? কারণ এটা হযরত ওমরের শাসন চলতেছে। এমন এক ইনসাফওয়ালা, এমন এক দূরদর্শী তিনি ছিলেন। ওনাকে দেখলে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী একদিন হাসতেছেন মসজিদে নববীতে বসে। তো সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন হাসতেছেন? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, একটা কথা শুনে আমার অনেক ভালো লাগছে। কি কথা? যে আমার ওমর যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যেতে ভয় পায়। জিবরাইল এটা আমাকে জানিয়েছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার উপর এমন সাহাবী, যেই সাহাবী হযরত ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। এই একজন ব্যক্তি হযরত ওমর, উনি ওনার মৃত্যুটা ওনার শাহাদত হয়েছে, ওনার ওনাকে শহীদ করা হয়েছে, এটা আমরা অনেকেই জানি না। হযরত ওমর তার জীবনে প্রত্যেকটা দোয়ায়, আমিও আল্লাহর রহমতে চেষ্টা করি প্রত্যেকটা দোয়ায় একটা দোয়া রাখি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে শহীদ মৃত্যু দান করেন। তো হযরত ওমর তার প্রত্যেকটা দোয়ায় তিনি এটা করতেন যে আল্লাহ আমার মৃত্যু তো আসবেই, আমার মৃত্যু তো হবেই, আল্লাহ আমাকে আপনি শাহাদাতের মৃত্যু দান করিয়েন। তো আবু লুলু আল মাজুসি এক অগ্নি পূজক, মুগীরা ইবনে শুবা, শুবা ইবনে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী ছিলেন। তো মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম ছিলেন এই আবু লুলু আল মাজুসি। ইনি ছিলেন অগ্নি পূজক। এই সাহাবীর ইনি গোলাম ছিলেন। আগের জমানায় আপনারা যারা ইতিহাস পড়ছেন তারা জানেন যে আগের জমানায় মানুষ কেনা বেচা হতো, মানুষ কি করা হতো? কেনা বেচা করা হতো। তো এই ওই সাহাবী এই আবু লুলু আল মাজুসিকে ক্রয় করে নিয়ে আসছিলেন বাজার থেকে তার কাজ করানোর জন্য। তো এই ব্যক্তিটা একটা জিনিস বানাতে পারত, মদিনার মধ্যে এটা কেউ পারতো না। সেটা হচ্ছে কিতাবের মধ্যে আসছে উনি খঞ্জর বানাইতে পারতো। খঞ্জর, খঞ্জর বলা হয় এমন জিনিসকে যার দুই দিকেই ধার আছে। যেরকম ছুরির একদিকে ধার আছে আরেকদিকে পিঠ, কিন্তু খঞ্জর তার দুই দিকেই ধার আর পিছন দিকে ধরার একটা জিনিস থাকে। এটা উনি বানাতে পারতেন। তো উনি যেহেতু এটা বানাতে পারতেন, তো ওনার মনিব শুবা ইবনে মুগীরা উনি ওই আবু লুলু আল মাজুসিকে বললেন, তুমি যেহেতু এটা বানাতে পারো তাহলে এটা তুমি বানায়া বাজারে বিক্রি করো, এর বিনিময়ে তো তুমি টাকা পাও, আর যেহেতু তুমি আমার গোলাম, তোমাকে আমি কিনে নিয়েছি, তুমি আমাকে প্রতিদিন চার দিরহাম করে দিবে, চার দিরহাম। তো ওনার কাছে এটা পছন্দ হয়নি। উনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন যে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার মনিব উনি আমাকে আমার এই ব্যবসা থেকে চার দেরহাম করে প্রতিদিন আমাকে দিতে বলছেন। তো বলতেছে তুমি কি কাজ করতে পারো? তো এই আবু লুলু আল মাজুসি, এই অগ্নিপূজক, উনি বলেন আমি খঞ্জর বানাইতে পারি। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এটা তো দারুণ জিনিস, তুমি এটা বানাতে পারো, মদিনার তো আর কেউ এটা বানাতে পারে না, আর সেই সময় এটা অনেক প্রয়োজন ছিল, অনেক দামে বিক্রি হতো। তো তোমার মনিব যেটা তোমার কাছে দাবি করছে এটা ন্যায়, এটা সঙ্গত, এই চার দেরহাম করে তোমাকে দিতে হবে। এই কথাটা আবু লুলু আল মাজুসির পছন্দ হলো না, যে না আমি দিব না। তো উনি হযরত ওমর যখন বললেন যে না এটাই আমার সিদ্ধান্ত, এটাই আমার রায়, তোমাকে চার দেরহাম করে দিতে হবে। তো আবু লুলু আল মাজুসি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথায় তিনি কি করলেন না, পছন্দ মনে করলেন না, তার জন্য এটা সহজভাবে তিনি নিলেন না। তিনি ওই দিন থেকে চিন্তা করলেন যে আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। উনি এই সিদ্ধান্ত নিলেন এবং কিতাবের মধ্যে আসছে উনি একটা খঞ্জর বানানো শুরু করলেন। উনি মনে করলেন যে আমি এমন একটা খঞ্জর তৈরি করব, আমার জীবনের শ্রেষ্ঠ খঞ্জর, যেটা দিয়ে আমি হযরত ওমরকে হত্যা করব, যেন হযরত ওমরকে মারার পরে উনি যেন আর বাঁচতে না পারে, উনি যেন মারাই যায়। কিছুদিনের ব্যবধানে ফজরের সময়, ফজরের নামাজের সময়, সেই সময় তো আর এরকম লাইট, ফ্যান, বাতি এগুলো তো ছিল না, সেই সময় তো মসজিদ এরকম পাকা ছিল না, খেজুরের পাতার বেড়ার মসজিদ। হযরত ওমর যখন রাষ্ট্রপ্রধান ছিলেন উনি মসজিদে নববী, আল্লাহর নবীজির মসজিদ, মসজিদে নববীর ইমামতি করতেন। তো উনি ফজরের সময় ইমামতির মুসাল্লায় দাঁড়িয়েছেন, আর এই আবু লুলু আল মাজুসি উনি উমরের পিছনে দাঁড়িয়েছেন ঘুমটা দিয়ে মুখ ঢেকে। এটা কোনো সাহাবী খেয়াল করে নাই, কেউ লক্ষ্য করে নাই, কেউ বুঝতেও পারে নাই। আর উমরের পিছনে সোজা আরেকজন সাহাবী ছিলেন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকেও আল্লাহ তাআলা নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এই আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আব্দুর রহমান বিন আউফের পাশেই এই আবু লুলু আল মাজুসি, এই অগ্নিপূজক উনি দাঁড়িয়ে আছেন। ওনার উদ্দেশ্য হচ্ছে উমরকে উনি হত্যা করবেন, আর এটা কিন্তু কেউ জানে না।
যখন হযরত ওমর কিতাবের মধ্যে আসছে, হযরত ওমর যখন এক রাকাত নামাজ শেষ করছেন, ফজরের কয় রাকাত নামাজ? দুই রাকাত, অনেকে জানেই না ফজরের কয় রাকাত? দুই রাকাত। এক রাকাত নামাজ উনি শেষ করছেন, শেষ করার পরে আবার দাঁড়াইছেন দ্বিতীয় রাকাতের জন্য। যখন সূরা কেরাত শুরু করছেন তখন এই আবু লুলু আল মাজুসি কিতাবের মধ্যে আসছে, একেবারে পাঁচটা আঘাত করছে ওনাকে, ওনার এই কোমর বরাবর এনাকে পেটের এই জায়গাতে পাঁচটা আঘাত করছে পরপর। একবার মারছে, আবার বের করছে, আবার মারছে, মারতেই থাকছে। এইরকম কিতাবের মধ্যে আছে সাত আটবার হযরত ওমরকে মারছে। মারার সঙ্গে সঙ্গে হযরত ওমর রক্ত পড়তেছে, এই নামাজের মুসাল্লা ভিজে গেছে। আব্দুর রহমান বিন আউফ পিছনে, হযরত ওমর আর দাঁড়ায় থাকতে পারতেছেন না, মানে এমন কষ্ট হচ্ছে যে উনি আর দাঁড়িয়ে থাকা ওনার পক্ষে সম্ভব না। উনি সঙ্গে সঙ্গে আব্দুর রহমান বিন আউফকে এই পিছন থেকে টেনে সামনে দিছেন এবং হাতের ইশারায় উনি বুঝিয়েছেন যে আব্দুর রহমান বিন আউফ, তুমি কি করো? তুমি নামাজ শেষ করো, তুমি নামাজ শেষ করো, আমাকে ধরতে এসো না, আগে নামাজ শেষ হবে, এর মধ্যে আমি উমর যদি মারা যাই মারা যাব, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর নবী যে নামাজ রেখে গেছেন, আল্লাহ যে নামাজ পড়ার কথা বলছেন, এই নামাজ বাদ দেওয়া যাবে না। হযরত ওমর কিতাবের মধ্যে দেখছি মুসলমান, হযরত ওমর তিনি মুরগি জবাই করলে যেরকম লাফায়, হযরত ওমর এখানে লাফাইতেছে, হযরত ওমর লাফাইতেছে, কাঁথা গলা, মুরগির গলা কেটে দিলে মুরগি যেরকম লাফায়, হযরত ওমর এই পাশে লাফাইতেছে, আব্দুর রহমান বিন আউফ নামাজ পড়াইতেছে। নামাজ শেষ করে হযরত ওমরকে সমস্ত সাহাবীরা মিলে ধরছে। হযরত উমরের জ্ঞান নাই, অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে হযরত উমর এই প্রশ্নটা আগে করছে। উমর বলেন নাই যে আমার শরীর কতটুকু কেটে গেছে, আমার রক্ত কতটুকু বের হয়েছে। হযরত উমর সর্বপ্রথম যে কথাটা বলছেন, আব্দুর রহমান বিন আউফ, নামাজ কি শেষ হয়েছিল? তোমাকে যে নামাজ পড়ার দায়িত্ব দিয়েছিলাম এক রাকাত ছিল, এই এক রাকাত তুমি তুমি কি শেষ করতে পেরেছো? আব্দুর রহমান বিন আউফ বলেন, আমিরুল মুমিনিন, আমরা নামাজ শেষ করে আপনাকে ধরছি। সম্মানিত হাজিরিন, আজ এই উমর নামাজের কত মর্যাদা দিয়েছে, নামাজের জন্য নিজের জীবন চলে যাচ্ছে, তারপরে তুমি নামাজ ছেড়ে দিবে, ছেড়ে দিতে রাজি না। হযরত উমর কিতাবের মধ্যে আমরা দেখছি, পড়ছি, হযরত উমরকে নিয়ে যাওয়া হলো বাড়িতে, নিয়ে যাওয়ার পরে ডাক্তার আনা হলো, আনার চিকিৎসা করা হলো, ওনার পেটে মধু দেওয়া হচ্ছে, দুধ দেওয়া হচ্ছে, ঔষধ দেওয়া হচ্ছে, কিন্তু মুখ দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পেট দিয়ে সব বের হয়ে যাচ্ছে। তার নাড়ি ভুঁড়ি কেটে গেছে। সাহাবীরা বুঝে ফেলছে হযরত উমর আর বাঁচবে না।
মারা যাবে। হযরত উমরের যখন জ্ঞান ফিরল, হযরত উমরকে একটা উঁচু জায়গায় শুয়ে দেওয়া ছিল। হযরত উমরের যখন জ্ঞান ফিরে দেখলেন যে হযরত উমর একটা উঁচু জায়গাতে শুয়ে আছে, হযরত উমর বলেন, আমাকে এখান থেকে নামাও, আমাকে মাটিতে শুইয়ে দাও। হযরত উমরকে মাটিতে শুইয়ে দেওয়া হলো। হযরত উমর তার গাল, ডান গাল বাম গাল মাটির সঙ্গে ঘষতেছে আর বলতেছে, হে উমর, তুই কেন মানুষ হইলি? তুই কেন পশু হইলি না? তুই কেন জানোয়ার হইলি না? তুই কেন গরু হইলি না? তুই কেন কুকুর হইলি না? কারণ আজকে তুই মারা গেলে আল্লাহর আদালতে তোকে দাঁড়াতে হবে, তোকে এর হিসাব দিতে হবে। হযরত উমর কাঁদতেছে। আহ মুসলমান, ওই উমরের চিন্তা আছে, আপনার আমার চিন্তা নাই। উমরের নামাজ পড়া লাগে, আপনার আমার নামাজ পড়া লাগে না। সম্মানিত হাজিরিন, হযরত উমর তিন দিন পরে তিনি ইন্তেকাল করলেন। তিনি মারা যাওয়ার আগ দিয়ে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন, বাবা আব্দুল্লাহ, তুমি একটু আম্মা জান আয়েশার কাছে যেয়ে বলো আমি নবীজির পাশে ঘুমাতে চাই। নবীজির কবর আছে, এরপরে আবু বকরের কবর আছে, একটা জায়গা ফাঁকা আছে। আয়েশা বলেন, আমি চিন্তা করেছিলাম যে আমি এই জায়গাটাতে শুব। আব্দুল্লাহ ইবনে ওমর যখন যে বললেন যে আমার আব্বা উমর আপনার কাছে পাঠিয়েছে, আপনি যদি অনুমতি দেন, তখনও কিন্তু তিনি কি আমিরুল মুমিনিন, উনি যদি চাইতেন উনি কি পারতেন না ওখানে শুইতে? উনি বলতেছেন, না, তুমি জোর করবা না, তুমি নবীজির স্ত্রী আম্মা জান আয়েশাকে গিয়ে বলবে আমার বাবা উমর এই জায়গাটাতে আপনার কাছে চাই, এখানে তিনি শুইতে চায়। আম্মা জান আয়েশা কেঁদে ফেলছেন। আম্মা জান আয়েশা বলেন, কি বলো আব্দুল্লাহ, কি বলতে চাও তুমি? আমার চাইতে হযরত উমরের অবদান ইসলামের জন্য কোটি কোটি গুণ বেশি। আমি আমার জায়গাটা ছেড়ে দিলাম উমরের জন্য। সেখানেই উমরকে দাফন করা হলো। সম্মানিত হাজিরিন, আমি এই কথাটা এজন্যই বললাম, আজকে খুব হৃদয় থেকে বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে একটু আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেন যে ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, যে হে আমার বান্দারা, তোমরা নিজেরা নামাজ পড়ো, তোমাদের পরিবারকে নামাজ পড়ার জন্য আদেশ করো। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহ আসমান থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করে থাকি। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, তোমরা যদি বুঝতে এই কথাটা তাহলে তোমার জন্য এটা ভালো হয়ে যেত, এটা তাকওয়াবান হয়ে যেত, এটা মুত্তাকিন হয়ে যেত, তোমরা মুত্তাকিন হয়ে যেতে। আর আমি আল্লাহ আমার জান্নাত শুধুই কেবল মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ তৈরি করে রাখছি। সম্মানিত হাজিরিন, আপনার পা আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা একটু চেষ্টা করেন। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আমি যদি